পবিত্র ঈদুল আজহার আগেই নতুন নকশার ব্যাংকনোট বাজারে ছাড়ার পরিকল্পনা করেছে বাংলাদেশ ব্যাংক। ঈদের আগে ২০, ৫০ এবং ১০০০ টাকার নতুন নোটগুলো ছাড়তে যাচ্ছে, যেখানে পুরনো ডিজাইনের সঙ্গে সঙ্গে ৭০-এর দশকের ঐতিহাসিক গ্রাফিতির উপস্থিতি থাকছে। এই নতুন নোটের মাধ্যমে একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া লাগছে, অন্যদিকে ৭০-এর দশকের মুক্তিযুদ্ধের ইতিহাসকেও স্মরণ করানো হচ্ছে। বাংলাদেশ ব্যাংক ও টাকশাল সূত্রে জানা গেছে, ২০ টাকার নোটের প্রিন্টিং প্রায় সম্পন্ন এবং আগামী সপ্তাহে তা ব্যাংকিং ব্যবস্থায় হস্তান্তর করা হবে। এরপর ৫০ ও ১০০০ টাকার নোটও সেই সময়ের মধ্যে ব্যাংকগুলোর হাতে পৌঁছে যাবে। এরপর কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেবে এই নতুন নোটগুলো কবে সাধারণ জনগণের জন্য বাজারে ছাড়া হবে। টাকশালের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন নোটের ডিজাইন প্রণয়ন ও ছাপানোর জন্য ১ থেকে ১.৫ বছর সময় লেগে গেছে। গত অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে নতুন নকশার নোটের পরিকল্পনা নেওয়া হয়েছিল। ডিসেম্বর মাসে এর আনুষ্ঠানিক সিদ্ধান্ত গৃহীত হয় এবং চলতি মাসে ছাপানোর কাজ শুরু হয়েছে। তবে একসঙ্গে তিনটি নোটের বেশি ছাপানোর সক্ষমতা না থাকায় প্রথমে ২০, ৫০ ও ১০০০ টাকার নোটের ছাপাই হচ্ছে। প্রসঙ্গত, বঙ্গবন্ধুর ছবিসহ নোটের নতুন ডিজাইন নিয়ে বিতর্কের কারণে ১০ মার্চ বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং ব্যবস্থাপনায় জানিয়ে দেয়, নতুন নোটের বিনিময় কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঈদের আগেই নতুন নোটের এই উদ্যোগ দেশের অর্থনীতির জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ। আধুনিকতা ও ঐতিহ্যের সংমিশ্রণে নতুন নোটের মাধ্যমে দেশের অর্থনৈতিক চেহারা আরও সমৃদ্ধ হবে বলে প্রত্যাশা। AB news desk report.